কালেকশন দেখাবো। তবে এই লাইটারগুলো আগের সময়ের যে রাজা বাদশারা ছিল তারা কিন্তু ব্যবহার করতো, প্রায় আজ থেকে পাঁচশো ছয়শো বছর আগে কিন্তু রাজা বাদশারা ব্যবহার করতো ওই ধরনের লাইটার। আর্কাইভ থেকে কালেকশন করা আপনাদেরকে দেখাবো। এইটাও একটা লাইটার, কি চমৎকার দেখতে পাচ্ছেন। এইগুলোই কিন্তু আগে রাজারা বাদশারা আসলে ব্যবহার করতো। জিপ্পু লাইটার অ্যাকচুয়ালি সবগুলোই। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, ইউনিক কিন্তু। আরো কয়েকটা কালেকশন দেখাবো, দেখলে আপনারা পুরোই অবাক হয়ে যাবেন যে এইরকম আবার লাইটার হতে পারে। আমাদের টর্চ লাইটার বা লাইটারগুলো কিন্তু একদম ছোট ছোট, বাট এদের যে আগে যারা ব্যবহার করতো এই ধরনের লাইটার বেশ চমৎকার। এগুলো কিন্তু মিউজিয়ামে পাওয়া যায় দেখতে, মানে খুবই রেয়ার কিন্তু এগুলো। এই যে দেখতে পাচ্ছেন এই লাইটারটা দেখুন, মানে কতটা পুরনো কালেকশন করা, আসলে আর্কাইভ কালেকশন বলা যেতে পারে। বেশ চমৎকার। এগুলো জিপ্পু লাইটার, এক ধরনের তেলের মতো একটা তেল আছে, আলাদা তেল, মানে কেরোসিন তেলের মতোই ওই তেলগুলো ব্যবহার করা হয় এই লাইটারগুলোতে। সবগুলোই কিন্তু বেশ চমৎকার আর ইউনিক। এরপরে যে লাইটার দেখাবো এটা আমার স্পেশালি পছন্দ হয়েছে, ছোটখাটো একটা লাইটার। আর ডিজাইনগুলো দেখুন, আগের সময়ে এই ডিজাইনগুলো কত মানে কিভাবে করেছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সম্ভবত এটা লোহার হবে, বেশ চমৎকার। এই লাইটারটাও কিন্তু ইউনিক। এই লাইটারটার ব্যবহার কেমন দেখুন, বেশ চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন জ্বলছে। এইটা আবার ওই যে এইদিকে কমানো বাড়ানো যাবে ঘোরালে, বেশ চমৎকার ছিল কিন্তু লাইটারটা। এরপরে আরেকটা লাইটার দেখাই, এইটা দেখুন, এটাও বেশ চমৎকার একটা, কি বলবো, একটা গোল লাইটার, জিপু লাইটার। এগুলো ম্যাক্সিমাম সব জিপু লাইটার বলে এদেরকে। এই যে খুব সুন্দরভাবে এটা কিন্তু জ্বলছে। আরেকটা দেখাই, এইটা দেখুন, এটাও বেশ ইউনিক একটা লাইটার। এই যে দেখতে পাচ্ছেন তলাটা, এটা এটা তুললে এই কাঠিটা দিয়ে আবার ওইখানে চাপ দিলে এটা আবার জ্বলছে। বেশ চমৎকার কিন্তু লাইটারটা। মানে এইরকম অনেক লাইটার আপনাদেরকে দেখাবো। এবার দেখাই আরেকটা এক্সেপশনাল লাইটার, এটা ছোট একটা লাইটার, বেশ চমৎকার, ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর। এই যে আলো জ্বলছে, এটাকে আবার বন্ধ করা যাচ্ছে ওইভাবে। একটা গোল্ডেন কালার দেখাই, এটা একটা বড় ওই যে বাক্স, কাঠের বাক্সার মতো দেখতে। আর আমার আউটলুক আউটলুকটা বেশ চমৎকার, বন্ধ করে দিল। যে গোল্ডেন কালার বেশ সুন্দর। আর একটা ছোট লাইটার দেখাই, এটাও বেশ চমৎকার। এগুলো সবই জিপু লাইটার, যেটা বললাম এক ধরনের তেল আছে, সেই তেলটা ব্যবহার করতে হয় এই লাইটারগুলোতে। চার্জার বা গ্যাস নাই, এগুলো গ্যাস ব্যবহার করা হয় না এগুলোতে। এটাও বেশ চমৎকার। আগের মানুষগুলো কত ইউনিক জিনিস ব্যবহার করতো, এগুলো কিন্তু অনেকে চেষ্টা করে এগুলো কালেকশন করে নিজের কাছে রাখতে। একটা আলাদা আলাদা রাজা রাজকীয় যে ভাব রয়েছে সেই ব্যাপারগুলো আসলে বোঝা যায়। এটা দেখুন পাখির মতো ঠোঁট, খুব সুন্দর লাগছে দেখতে। এবার একটা দেখাই, এটা হচ্ছে ক্যামেরা। চিন্তা করে দেখুন, এই যে ক্যামেরা, মানে যখন ক্যামেরা আবিষ্কার হয় তখন কিন্তু ওই এইটা সম্ভবত অত পুরনো না এটা, তবে ইউনিক মনে হয়েছে আমাকে, তাই আমি এটাকে লিস্টে রেখেছি। এইটা পুরনো, এটাও খুব চমৎকার একটা লাইটার। দেখি কিভাবে এটা জ্বলছে, খুবই সুন্দর। এই যে এই দিক দিয়ে জ্বলে, এই যে জিপ্পু লাইটার, এটাকে আবার চাপ দিলে এটা বন্ধ হয়ে যাচ্ছে, সুন্দর। আর একটা সুন্দর লাইটার দেখাই, সিলভার কালারের, খুবই সুন্দর। এগুলো আসলে সিলভার না, এগুলো সব লোহা। আর আগুনটাও কিন্তু বেশ চমৎকার ছিল, কালার দুই কালারের আগুন, সাদা নীল। এটা গো একদম গোল্ডেন কালার, বেশ চমৎকার এই লাইটারটা। এটা কিন্তু পার্সোনালি একটা ভালো লাইটার, নিজের কাছে রাখলে কি খুব চমৎকার লাগবে। এগুলো কিন্তু অনেকে কালেকশন করে, নিজের কালেকশনে রাখে, এগুলো কালেকশন করে অনেকে, পছন্দ করে শৌখিন মানুষগুলো। এই যে এটাও খুব চমৎকার, এটাও গোল্ডেন কালার ছিল, খুব সুন্দরভাবে আসলে আলোগুলো জ্বলছে। এরপর যেটা দেখাবো এটাও খুব সুন্দর, সিলভার কালারের লোহার যে লাইটটা, সেটা সাইকেলের যে বেল ছিল ওই বেলের মতো আসলে দেখতে। এই যে দেখুন কিভাবে চলছে। আমি চেষ্টা করি আমার এই let's go Facebook পেজের মাধ্যমে আপনাদেরকে এক্সেপশনাল ভিডিওগুলো দেখানোর।